আমাদের প্রভু যীশু খ্রিস্টের পিতার গৌরব হোক। খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়েছি বলে স্বর্গের প্রত্যেকটি আত্মিক আশীর্বাদ ঈশ্বর আমাদের দান করেছেন। আমরা যাতে ঈশ্বরের চোখে পবিত্র ও নিখুঁত হতে পারি, সেই জন্য ঈশ্বর জগৎ সৃষ্টি করবার আগেই খ্রিস্টের মধ্য দিয়ে আমাদের বেছে নিয়েছেন। তাঁর ভালোবাসার দরুন তিনি খুশি হয়ে নিজের ইচ্ছায় আগেই ঠিক করেছিলেন যে যীশু খ্রিস্টের মধ্য দিয়ে তাঁর সন্তান হিসাবে আমাদের গ্রহণ করবেন। এটা করেছিলেন যেন তাঁর প্রিয় পুত্রের মধ্য দিয়ে বিনামূল্যে যে মহিমাপূর্ণ দয়া আমাদের করেছেন তা প্রশংসা হয়। ঈশ্বরের অশেষ দয়ানুসারে খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়ে তাঁর রক্তের দ্বারা আমরা মুক্ত হয়েছি, পাপের ক্ষমা পেয়েছি। এই দয়া ঈশ্বর তাঁর মহাজ্ঞান ও বুদ্ধির সঙ্গে খোলা হাতে আমাদের দান করেছেন। ঈশ্বর তাঁর বিচারবুদ্ধি অনুসারে নিজের ইচ্ছামতোই সব কাজ করেন। আগেই খ্রিস্টের উপর আশা রেখেছি বলে সেই আমাদেরই মধ্য দিয়ে যেন ঈশ্বরের মহিমার প্রশংসা হয়, সেই জন্যই আমাদের বেছে নিয়েছেন। বাক্য বলছে ইফিসীয় এক অধ্যায় তেরো পদে, খ্রিস্টের সঙ্গে যুক্ত হয়েছ বলে ঈশ্বর তাঁর প্রতিজ্ঞা করা পবিত্র আত্মা দিয়ে তোমাদের শিলমোহর করে রেখেছেন। ঈশ্বর প্রতিজ্ঞানুযায়ী তাঁর সম্পত্তি পবিত্র আত্মাকে প্রথম অংশ হিসাবে আমাদের দিয়েছেন ঈশ্বরের মহিমার প্রশংসার জন্যে। মহাকাশে যাদের হাতে সমস্ত শাসন, ক্ষমতা, শক্তি ও কর্তৃত্ব রয়েছে তাদের খ্রিস্টের অধীন করেছেন। আর যাকে যে নামই দেওয়া হোক না কেন, তা সে এই যুগেই হোক কিংবা আগামী যুগেই হোক, সব নামের উপরে খ্রিস্টের নাম। ঈশ্বর সব কিছু খ্রিস্টের পায়ের তলায় রেখেছেন এবং সবকিছুর অধিকার তাঁকেই দিয়েছেন আর মণ্ডলীর মাথা হিসাবে নিযুক্ত করেছেন। এই মণ্ডলী আসলে খ্রিস্টেরই দেহ। যিনি সব কিছুই পূর্ণ করেন সেই খ্রিস্টের পূর্ণতা হল এই মণ্ডলী। প্রার্থনা। প্রভু, আমাদের প্রতি তোমার অসীম ভালোবাসা ও করুণার জন্য তোমাকে অশেষ ধন্যবাদ। প্রভু, তুমিই একমাত্র ধন্যবাদ পাওয়ার যোগ্য। হে পিতা, আমাদের আত্মিক জ্ঞান ও বুঝবার ক্ষমতা দাও, অন্তরের চোখ খুলে দাও যাতে আমরা আরও ভালো করে বুঝতে পারি যে আমাদের অন্তরে কত বড় মহাশক্তি কাজ করছে, যে শক্তির দ্বারা ঈশ্বর মৃত্যু থেকে খ্রিস্টকে জীবিত করে স্বর্গের ডান দিকে বসিয়েছেন। প্রভু, তোমার বাক্য সঠিকভাবে পালন করতে সাহায্য করো যেন তোমার বিশ্বাসী সন্তান হয়ে উঠতে পারি। ধন্যবাদ আমার প্রার্থনা শোনার জন্য আর উত্তর দেওয়ার জন্য। প্রভু যীশু খ্রিস্টের নামেতে চাইলাম। Amen, amen, amen.